আসন্ন ছট পুজোকে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে শহর তৃণমূল কংগ্রেসের ডাকে একটি সভার ডাক দেওয়া হয় শহর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। শনিবার সন্ধ্যায় শহর তৃণমূল সভাপতি সুজিত সরকারের ডাকে এদিনের সভায় কালিয়াগঞ্জ শহরের ১৭টি বিভিন্ন ছট পুজো কমিটির সদস্যরা সভায় উপস্থিত ছিলেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পৌরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ, জেলা পরিষদের কোমেন্টর অসীম ঘোষ, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য সহ তৃণমূল কাউন্সিলরেরা। শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার বলেন, কালিয়াগঞ্জ পৌরসভায় ১৪টি ঘাটে ছট পুজোর আয়োজন করা হয়। দিনে দিনে পুজোর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাই পুরসভার সহযোগিতায় ছট পুজো যাতে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন করা যায় সব ধরনের ব্যবস্থা করা হবে। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটলে তৃণমূল হেল্পলাইনের পাশাপাশি কর্মীরা থাকবে, তা সব ধরনের কাজ করতে প্রস্তুত থাকবে।
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বাংলার যুবরাজ, ভারতবর্ষের সফলতম সাংসদ অভিষেক ব্যানার্জি, আমার দলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির, আমাদের নেত্রীর, দলনেত্রীর একটাই কথা যে মানুষের সাথে, মানুষের পাশে থেকে কাজ করতে হবে। তাই যে উৎসবের সিজন চলছে, মরশুম চলছে, সেই মরশুমে আমরা কালিয়াগঞ্জের মানুষ, সহজ সরল মানুষ, সৎ মানুষ, ভদ্র মানুষ, তারা সুন্দরভাবে কালী পূজা, দীপাবলি উৎসব এবং আমাদের দুর্গা উৎসব বাঙালির সবচেয়ে বড় উৎসব সুন্দরভাবে পার করেছে। এবং আমাদের তারপর ভাইফোঁটা হয়ে গেছে এবং আমাদের আগামী ২৭ তারিখে আর একটা উৎসব আছে, সেটা ছট পূজার উৎসব। ছট পূজার উৎসবটা হয় পুকুরে, কারণ সেখানে জল থাকে, তো সেখানে অনেক সাবধানতা অবলম্বন করে করতে হয়। তাই আমরা শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে, যেহেতু আমাদের সকলের কাছের মানুষ, কাজের মানুষ, চেয়ারম্যান সাহেব রামনিবাস সাহার সহযোগিতায় আজকে এমন একটা মিটিং করলাম যে আমরা প্রত্যেকটা ছট পূজা কমিটির ঘাটে কি কি সমস্যা আছে সেগুলো আমরা কাগজে লিপিবদ্ধ করলাম, তাদের সাথে আলোচনা করলাম এবং আগামীকাল সেই সমস্যাগুলি সমাধানের চেষ্টা করব এবং সেই সমাধানগুলো করে দেব। তাই আজকে ১৭টা ওয়ার্ডের সমস্ত কমিটিকে ডেকে আমরা পার্টি অফিসে আমরা এই মিটিং করে এবং আমরা আগামী দিন থেকে সকাল 10:30 থেকে পরের দিন যতক্ষণ পূজা শেষ না হয় আমাদের তৃণমূল কংগ্রেসের যোদ্ধারা, ছাত্র, যুব সমস্তকে নিয়ে আমাদের একটা টিম থাকবে। গতবারও আমি যখন শহর সভাপতি ছিলাম ২২ সালে, তখন আমি দুটো হেল্পলাইনও ব্যাপার করেছিলাম। আমাদের ফোন নম্বরগুলো প্রত্যেকটা কমিটির কাছে থাকবে, তাদের যদি কোনো অসুবিধা হয় যে কোনো সময় আমাদের টিম সেখানে পৌঁছে যাবে এবং তাদেরকে।